আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে সাফিনা পার্কে স্বাগতম। সাফিনা পার্কটি রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলায় অবস্থিত। তো সাফিনা পার্কের এই সাইডটাতে বর্তমানে ঘুরতে ঘুরতে এসেছি। এটি হচ্ছে কি বলবো, স্পিড বোট রাইড এরিয়া। তো এই লেকটাতে স্পিড বোট চলে। স্পিড বোটে আপনারা মাথা পিছু 30 টাকা করে দিয়ে আপনারা সুন্দরভাবে একটি পাক দিয়ে আসতে পারেন। তো যাই হোক, স্পিড বোট যেনারা পছন্দ করেন তেনাদের জন্য এই ভিডিওটি খুবই মজাদার। আমার স্পিড বোটে উঠতে খুব ভালো লাগে, আমি স্পিড বোটে উঠি, খুব মজা লাগে আমার। আর স্পিড বোটে এই যে লেকটা রয়েছে, এখানে কিন্তু উঁচু পাহাড় রয়েছে। এই উঁচু পাহাড়ের এই যে মাথাটিতে দেখতে পাচ্ছেন, এই মাথা থেকে যখন আপনি পুরো পার্কটি দেখবেন, এই পার্কের থিমটি আপনার কাছে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে এই ভিউটি। তো এর উপর এই যে লেকটি রয়েছে, অসাধারণ লোক, আপনার ভালো লাগবে, অবশ্যই আপনার ভালো লাগবে। তো।